আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা খেলতে চলেছি Duro Prison Escape. এটি একটি Horror Game. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শুরু করা যাক আজকের গেম প্লে। এই যে এখানে আমার বন্ধুকে জেলখানায় বন্দি করে রেখেছে, আর জেলখানা থেকে আজকে আমার বন্ধুকে ছাড়িয়ে নেব। তো দেখা যাক আমি ছাড়াতে পারি কিনা। আর এই জেলার কিন্তু কঠিন শয়তান, আমাকে ধরতে পারলে কিন্তু একটা কেক করে মাঞ্জার ওপর লাত দেবে। এখানে একটা নোটিশ আছে। আর এই যে বন্ধু, তুমি বেশিক্ষণ চিন্তা করো না, আমি তাড়াতাড়ি তোমাকে ছোটার ব্যবস্থা করছি। জেলারটা যে কোথায় আছে, এই যে জেলার চলে এসেছে, আমাকে দেখে নিয়েছে, তাড়াতাড়ি পালাতে হবে। জেলার কিন্তু আমাকে দেখে নিয়েছে, এই যে আমার পিছে পড়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি পালাতে হবে, এখানে দাঁড়ালে চলবে না খুব। আর এখানে একটি চাবি দেখতে পাচ্ছি, চাবিটা আমি হাতে নিয়ে নিই। এই যে জেলার চলে এসেছে, আর আমি একটি চাবি পেয়ে গেছি। এখন চাবি এটা আবার কোথাকার? এটা হচ্ছে স্টোর রুমের কি, তো আমাকে স্টোর রুম খুলতে হবে। আর জেলার যে কোথায় গেল, এখানেই তো ছিল। এটা একটা নোটিশ আছে B2, এটা মনে করে রাখতে হবে, B2 B2। এই যে জেলার আবার চলে এসে ধরা পড়লাম, আর একটু হলেই ধরা পড়ে যেতাম। আমাকে এদিক দিয়ে পালাতে হবে। জেলার আমাকে দেখে নিয়েছে আর আমার পিছে পড়ে গেছে। এ আরে কি কি হলো, আবার বসে গেছি। তাড়াতাড়ি পালাতে হবে এখান থেকে। জেলার আমাকে দেখে নিয়েছে, তাড়াতাড়ি পালাই। আবার আবার কোথায় থেকে দেখছে, এই যে আবারও দেখে নিয়েছে। জেলার তো আমার পিছনেই চাচ্ছে না, কি ব্যাপার? হ্যাঁ জেলার এইবার গেছে, এবার দেখা যাক বাইরে গিয়ে। এই যে জেলার আবার এখানে, কি ব্যাপার? এদিকে না, পিছন দিক দিয়ে গেল। আর এটা হচ্ছে স্টোর রুম, আর স্টোর রুম খসিয়ে দিয়েছি। এখানে একটা নোটিশ আছে C6, এটা মনে করে রাখতে হবে, B2 6। আর আমি পেয়ে গেছি ক্রোবার, ক্রোবার দিয়ে আমি এই কাঠগুলোকে দুইটাকে খসিয়ে দিই। এটা হচ্ছে এক্সিট ডোর, এখান দিয়েই আমাকে পালাতে হবে, মানে আমাকে আর আমার বন্ধুকে এখান দিয়েই পালাতে হবে। কই জেলার আবার কোথায় চলে গেছে পুলিশ? আরে এটা কিভাবে Horror Game হয় ভাই? এটা তো একটা জেলার আমাকে ধরছে, তো Horror Game কেমন? Horror গেমে তো ভয় থাকে ভাই, এটা তো Horror Game না। এই দরজা বন্ধ করা আছে। আর জেলার যে কোথায় আছে, এখানেও কিন্তু কাঠ বসানো আছে, কাঠগুলোকে আমাকে খুলতে হবে। এই যে দুটাই খসে গেছে। আর ক্রোবারের কাজ শেষ। এখানে একটি বাতাস আছে, বাতাসটাকে বন্ধ করতে হবে। আর এটা পেয়ে গেছি আমি অফিস কি, আমাকে এখন অফিসে যেতে হবে। দেখি জেলার কোন দিকে আছে, এই দিকে আছে নাকি জেলার? এই জেলার বাবু তুমি কোথায় আছো? না জেলারকে দেখতে পাচ্ছি না। আর এটা হচ্ছে অফিস, অফিস খুলে দিয়েছি, দরজাটা বন্ধ করে দিই। আর এই যে জেলার দেখে নিয়েছে হয়তো, জেলার দেখে নিয়ে চুপ করে বসি এখানে। না জেলার আর আসলো না খো। আমি অফিসের মধ্যে ঢুকে গেছি চাকরি করতে। আর এই বাক্সগুলো আমি খুঁজে নিই, মানে ড্রয়ারগুলো খুঁজে নিই। এগুলো আবার বন্ধ হচ্ছে না কেন ভাই? তাড়াতাড়ি বন্ধ করে দিই, মানে জেলার আসলে যেন আমি এখান থেকে পালাতে পারি না। তো জেলার তো আমাকে ধরে এক লাত দিবে। এই যে এখানে আমি একটি চামচ পেয়ে গেছি ভাই, চামচের মতন।
একটা লিভার, এটা কি হ্যান্ডেল, হ্যান্ডেল পেয়ে গেছি ভাই। এটা হচ্ছে ওই যে গ্যাস বেরাচ্ছিল ওইখানে নিয়ে যেতে হবে ভাই। ওই পাইপটাকে আমাকে টাইট দিতে হবে, তাহলে গ্যাস বের হবে না। আর এই জেলার যে কোথায় গেল, জেলারকে তো আর খুঁজে পাচ্ছি না খো। ওকে তাড়াতাড়ি এইদিকে যেতে হবে। দরজাগুলো আমি এই জেলার চলে এসেছে, বলতে না বলতে জেলার হাজির। জেলার আমাকে ধরতে পারবে না, তাড়াতাড়ি পালাতে হবে জেলারের কাছ থেকে। জেলার তুই আমাকে ধরতে পারবে না। আর এই যে এখানে বাতাস হাওয়া বের হচ্ছে, জেলার কি আসছে না? জেলার আসে না। আমি এটাকে টাইট দিয়ে দিই তাড়াতাড়ি। হ্যাঁ ঘুরে গেছে। আর এখান থেকে আমি একটু চাবি পেয়ে গেছি। আর এইটাকে যদি আমি লিভারটাকে চাপ দিই তাহলে আমার বন্ধু কিন্তু এই দিতে জেলার চলে এসেছে। আর আমার বন্ধু কিন্তু ওই যে খাঁচা বন্দি করা ছিল, আর বন্ধু কিন্তু এখন বের হয়ে গেছে খাঁচা থেকে এই লিভারটা চাপ দেওয়া লেগে। আর আমি একটি কিন্তু কি পেয়ে গেছি ভাই, ডাইনিং হল কি। এইটা আবার এই যে জেলখানাগুলো আছে, জেলখানাগুলো আমি একটা আনলক করতে পারবো। আর কোড কিন্তু মনে রাখতে হবে B2 আর C6। হ্যাঁ এটা মনে করে রাখতে হবে। আমাকে 4টি কোড লাগবে ভাই। জেলারকে তো দেখতেই পাচ্ছি না ভাই। আমি এই দরজাটা খুলে রাখি জেলখানার। আর জেলার কি আসে, আমাকে জেলখানার মধ্যে যেতে হবে তাড়াতাড়ি। আর এখানেও কিন্তু একটু কোড, এই যে জেলার চলে এসেছে। আমি একবার জেলারকে এখান থেকে ফাঁকি মেরে দিই, এইদিকে চলে যাই, তাহলে জেলার আমাকে আর খুঁজে পাবে না। কি ব্যাপার? হ্যাঁ জেলার আসছে হয়তো, শব্দ তো হচ্ছে ভাই, জেলার চলে এসেছে সেই জন্য শব্দ হচ্ছে। আমাকে তাড়াতাড়ি পালাতে হবে। জেলার না, জেলার আসে না। আমি এই ফাঁকে কিন্তু আমি এখানে কোডটাকে দেখে আসি। দুইটা কোড পেয়েছি, D7, D7, এটা মনে করে রাখতে হবে, C6 D7। আর একটি কোড লাগবে ভাই, তাহলে কিন্তু আমি এখান থেকে স্কিপ করতে পারবো ভাই। তো দেখা যাক আমি স্কিপ করতে পারি কিনা। এই যে এই যে এই যে এই যে এই যে, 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 যে আমি যা ভেবেছিলাম তাই। এই যে এখান দিয়ে চলে এসেছে জেলার, চলে এসেছে। আমি তো বুঝতেই পেরেছি, পায়ের আওয়াজেই আমি বুঝতে পেরেছি যে জেলার চলে এসেছে। আর আমার খবর হয়ে গেছে, জেলার এখনো আমার পিছে পড়ে গেছে, আমাকে ধরার জন্য খুব ব্যস্ত, উঠে পড়ে লেগেছে ভাই। আমি এখানকার কোডটাও দেখে নিই, A1, A1 সবটি পেয়ে গেছি ভাই। আমাকে এখন অফিসের মধ্যে যেতে হবে। এই যে, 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 জেলার এখানে দাঁড়িয়ে ছিল, এইবার আমার কাজ শেষ, আমাকে তো ধরেই ফেললো। এই যে, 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 বেঁচে গেছি ভাই, বেঁচে গেছি, বেঁচে গেছি, বেঁচে গেছি। তাড়াতাড়ি এখান থেকে পালাই। জেলার আমাকে আর একটু হলেই ধরে পড়তো। ওরে বাপরে, অনেক বাঁচা বেঁচেছি। জেলার আমাকে একটুর জন্য ধরতে পারেনি, আর ধরতে পারলে কিন্তু আমার খবর ছিল। আমি এখন তাড়াতাড়ি অফিসের মধ্যে চলে যাবো। এই দরজা, দরজা বন্ধ, দরজা আবার বন্ধ হচ্ছে না কেন? তাড়াতাড়ি বন্ধ হয়ে যা। আর এখানে লকার আছে, এখানে আমাকে কোডটাকে দিতে হবে, 6127। এই যে হয়ে গেছে, মানে সি প্রথমে, তারপরে এ, এ এর পাসওয়ার্ড, তারপরে বি, তারপরে ডি। এই যে আমার বন্ধু এখানে দাঁড়িয়ে, জেলার শব্দ শুনতে পাচ্ছি ভাই। এখান দিয়ে আমাকে পালাতে হবে। আমি চাবি লাগালে এই যে জেলার চলে এসেছে, আর আমি এখান থেকে পালিয়ে গেলাম। আমার বন্ধু আবার নাচতে লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।